বাংলাদেশকে ধুয়ে দিল পুতিন, কড়া পদক্ষেপ রাশিয়ার। বন্ধুরা, proud bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। সাম্প্রতিককালে বাংলাদেশে অচলাবস্থা বিরাজ করছে। ছাত্র বিক্ষোভের ফলে হাসিনা সরকারের পতনের পর ইউনূস ক্ষমতায় এলেও বাংলাদেশ শান্ত হয়নি। সেখানে আইন ব্যবস্থা ভেঙে পড়েছে। এজন্য সারা বিশ্ব চিন্তিত। বাংলাদেশের অস্থিতিশীল অবস্থায় বাংলাদেশের অর্থনীতি ভেঙে পড়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন যে বাংলাদেশ ভুল পথে চলেছে। ইউনূস এই অচলাবস্থার অবসান করার কোনো প্রচেষ্টা তো করছেনই না, বরং এমন সব কাণ্ড কারখানা করছেন যাতে সমস্যা উত্তরোত্তর বাড়ছে। ভারতের সাথে বাংলাদেশের যে দীর্ঘ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, সেই সম্পর্কেও ব্যবধান বেড়েছে। এরই মধ্যে ভারতেরই বড় বন্ধু রাশিয়া বাংলাদেশকে কড়া কথা শোনালো। বন্ধুরা, খবরের বাকি অংশ আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা কি? দারিদ্র্য, শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা না সবগুলি? লিখে জানান কমেন্ট বক্সে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং রাশিয়ার পারমাণবিক সংস্থা রসাটম বাংলাদেশে রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্রজেক্টে দুর্নীতির অভিযোগ নিয়ে একটি কড়া অবস্থান নিয়েছেন। রসাটম তাদের বিবৃতিতে জানিয়েছে, two point six five billion dollar মূল্যের এই প্রকল্পটি স্বচ্ছ এবং এতে কোনো অনিয়ম নেই। রসাটম কিছু অভিযোগকে ভিত্তিহীন এবং প্রকল্পের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার প্রচেষ্টা হিসাবে অভিহিত করেছে। তারা বলেছে যে তারা আদালতে তাদের অবস্থান স্পষ্টভাবে তুলে ধরতে প্রস্তুত। বাংলাদেশে সম্প্রতি একটি অন্তর্বর্তীকালীন সরকার মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয়েছে, যা শেখ হাসিনার সরকারের পতনের পর ক্ষমতায় আসে। এই সরকার রূপপুর প্রকল্পে প্রায় পাঁচ বিলিয়ন ডলারের আর্থিক অনিয়মের অভিযোগ করেছে। বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন এক প্রতিবেদনে জানিয়েছে যে শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যরা প্রায় নশো মিলিয়ন ডলার মালয়েশিয়ার অফশোর অ্যাকাউন্টে স্থানান্তর করেছে বলে দাবি করা হয়েছে। হাসিনার পুত্র সাজিব ওয়াজেদ জয় এবং তার ভাগ্নি টিউলিপ সিদ্দিক, যিনি যুক্তরাজ্যের এমপি, তাদেরকেও এই বিষয়ে প্রশ্ন করা হয়েছে। রসাটম তাদের অবস্থান সম্পর্কে আরও বলেছে যে তারা সব সময় স্বচ্ছতার নীতি অনুসরণ করে এবং নিয়মিত বাহ্যিক অডিট দ্বারা তাদের কাজের স্বচ্ছতা প্রমাণিত হয়। তারা দুর্নীতির বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়ে কাজ করছে এবং প্রকল্পের ক্রয় ব্যবস্থাকে স্বচ্ছ রাখতে প্রতিশ্রুতিবদ্ধ।
এই বিতর্ক বাংলাদেশ এবং রাশিয়ার মধ্যে একটি উল্লেখযোগ্য কূটনৈতিক এবং অর্থনৈতিক সম্পর্কের দিকে ইঙ্গিত দেয়, বিশেষত যখন এটি রূপপুর প্রকল্পের মতো বড় উদ্যোগে প্রভাব ফেলতে পারে। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় এবং ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা কি? দারিদ্র্য, শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা নাকি সবগুলি? লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।